দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়া নিয়ে একটি ভয়ঙ্কর আপডেট। চার দিন বাংলায় সতর্কতা জারি করলো মৌসম ভবন, অর্থাৎ চার দিন বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যে জারি হয়েছে। তার মধ্যে দুদিন আছে কমলা সতর্কতা এবং দুদিন হলুদ সতর্কতা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল মঙ্গলবার উনিশ তারিখ উনিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং বাংলাদেশেরও বর্ডার লাগোয়া দক্ষিণের জেলাগুলিতে বিভাগগুলিতে আমরা ভালো বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যেখানে খড়গপুর এবং তার আশেপাশে যেমন এখানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, চাকুলিয়া সমেত উলুবেড়িয়া, চন্দননগর, আরামবাগ, শান্তিপুরে আমরা ভালো প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, মেহেরপুর বিভিন্ন জায়গায় জায়গায় পুরো সব জেলার এবং সব ডিস্ট্রিক্টের নাম বলবো আমরা কোথায় কোথায় বৃষ্টি হবে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। যারা ভিডিওটি আমরা আমাদের নতুন দেখছেন, নতুন আমাদের এসছেন, অবশ্যই কিন্তু ভিডিওটিকে পুরো দেখবেন এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরোরা দেখবেন শেয়ার করবেন। চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এখন আমরা চলে যাব আজকের ডেটে। এই মুহূর্তে যদি দেখি বাংলার কোথায় কোথায় কেমন পরিস্থিতি আছে, এই মুহূর্তে বিষ্ণুপুর সাইডে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, অর্থাৎ <clears throat> আজ রাত্রি নটা নাগাদ এই সমস্ত জায়গাতে হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে, তারপরে পরিষ্কার হয়ে যাবে, একটার পর পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আগামীকাল আগামীকাল সকাল এগারোটার পর সকাল এগারোটার পর সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি দশটা নাগাদ কয়েকটি জায়গায় ঝিরিঝিরি হলেও হতে পারে, যেমন বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, তারপর হচ্ছে পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এবং রামপুরহাট, এই কটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে শুরু হতে পারে। তারপর সকাল এগারোটা এএমে এই বৃষ্টিটা একটু বাড়তে পারে, যেখানে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদেরকে কিন্তু যারা ভিডিওটি আমাদের দেখেন তারা কিন্তু কমেন্টটা অবশ্যই জানাচ্ছেন যে দাদা আমাদের উপকূলে কিন্তু বৃষ্টি হয়েছে, যেমন আজকে রায়দিঘিতে বৃষ্টি হয়েছে, উলুবেড়িয়াতে বৃষ্টি হয়েছে। তো আমাদেরকে কমেন্টে জানিয়েছে এবং আপডেটটি মিলে গেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগামীকালও সকাল এগারোটা থেকে কিন্তু বাঁকুড়া, বিষ্ণুপুর, কাতরা, হুড়া, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত অংশগুলিতে বৃষ্টি ইতিমধ্যেই একটা প্রভাব কিন্তু দেখা দিচ্ছে, মাঝারি থেকে একটু হালকা থেকে মাঝারি। তারপরে দুপুর বারোটার পর এই প্রভাবটা আরও বাড়তে পারে, যেখানে আমরা খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাতরা এই কটি জায়গায় আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তার থেকে একটু ভারী বৃষ্টি রয়েছে রঘুনাথপুর, হুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর হয়ে এদিকে ঝাড়খণ্ডের দিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, মহারাষ্ট্র, তারপর হচ্ছে এখানে আমরা নলহাটি, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, এখানে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর বৃষ্টির পরিমাণ একটু ভালোই রয়েছে। চন্দননগর, আরামবাগ, হাওড়া থেকে শুরু করে এদিকে বাংলাদেশের যশোর, অভয়নগর, সাতক্ষীরা তো ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর এই বৃষ্টি উপকূলে হতে পারে, যেখানে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা এই জায়গাগুলোতে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, যত এগোতে থাকছে তত দেখতে পাচ্ছেন প্রভাব বাড়তে থাকছে। উনিশ তারিখে তো মোটামুটি দুপুর দুটোর পর থেকে যে প্রভাবটা আসবে দেখতে পাচ্ছেন একদম হলুদ আর লাল হয়ে আসছে, সেটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হবে, যার প্রভাব আমরা সবার প্রথম জামশেদপুর, বেলদা হয়ে দেখতে পাচ্ছি জাগুদ্দা, তারপর হচ্ছে বলরামপুর, পুরুলিয়া, মিউরি, হুড়া, বাঁকুড়া, এই রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর হয়ে অর্থাৎ Birbhum district, Purulia district, Bankura district, Jamshedpur, Azimganj, Kharagpur এই জায়গাগুলো হয়ে দুই মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে কিন্তু এটি ভাসাতে আসতে ভাসাতে ভাসাতে প্রবেশ করতে থাকবে পুরো একদম পূর্ব দিক বরাবর দক্ষিণ পশ্চিম সাইড থেকে, যেখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুড়া, হাবড়া, পান্ডুয়া, দুই বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া এবং কলকাতার উপরে এর প্রভাব। তারপর এটা কিন্তু আরও শক্তি বাড়াবে, তিনটে নাগাদ দেখতে পাচ্ছেন আরও গভীর হয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিম ভাগের উত্তর পশ্চিম ভাগ সাইডটাতে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টি রয়েছে, যেখানে ভয়ঙ্কর এক কথায় বলতে গেলে বিড়রা, রানীবাঁধ, খাতড়া, হাতিরামপুর, মানবাজার, সিন্দ্রি, কেন্দা, সুকালাড়া, পঞ্চুয়া, বলরামপুর এই জায়গাগুলো এক কথায় বলতে গেলে পুরো একদম ভাসিয়ে দেবে বৃষ্টিতে। এদিকে আবার বাঁকুড়াতেও রয়েছে চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে কোতুলপুর, বিষ্ণুপুর, হাবড়া হয়ে তখন কিন্তু বাংলাদেশে পুরোপুরিভাবে পৌঁছায়নি। এদিকে আবার উত্তরবঙ্গ কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে জঙ্গিপুর, আমরাপাড়া, বাগে বারহাইট, মালদা এই সমস্ত সাইডে বৃষ্টি হবে, কিন্তু মুর্শিদাবাদে কিন্তু সে সময় পৌঁছে যা পৌঁছায়নি। তারপর আমরা যখন বিকেল চারটে নাগাদ যাচ্ছি, তখন চারটের সময় কিন্তু খড়গপুরে আরও প্রভাব বাড়ছে, যেখানে বালি, বালিচক, পিংলা, ডান, পাঁশকুড়া, ময়না, তমলুক, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বিনপুর, শালবনী, কেশপুর, ঘাটাল, গোয়ালতোড়, সিমলাপাল এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আবার কন্টাই, দীঘা, মন্দারমণি, কাকদ্বীপ, নামখানা, খেজুরি, হলদিয়া, বাজকুল, এগরা, মোহনপুর, দাঁতন এই জায়গাগুলো হালকা এবং মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, চন্দননগরও তাই, কিন্তু আরামবাগ সাইডে তো বাড়বে বৃষ্টির পরিমাণটা। এদিকে আস্তে আস্তে করে কিন্তু বাংলাদেশের দিকে এটি এগোতে থাকছে। তারপর আমরা যখন বিকেল পাঁচটা পিএমে যাচ্ছি, তো বিকেল পাঁচটা পিএম আমরা কলকাতা, খড়গপুর, মোটামুটি পশ্চিম ভাগে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা থাকে বিকেল পাঁচটা নাগাদ, যেখানে চাকুলিয়া, খড়গপুর এবং যত আদার জায়গাগুলি রয়েছে সেখানে এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা থাকছে। যে কোলাঘাট, তমলুক, চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ বনগাঁ হয়ে এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, পশ্চিম পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, এই জায়গাগুলো একদম কিন্তু বৃষ্টিতে ভাসাবে। একই সঙ্গে বাংলাদেশের কোচ কেশবপুর, তালা, যশোর, বসুন্দিয়া মোড় এই সমস্ত সাইডে হবে। নড়াইলে কিন্তু ততটা তখন কিন্তু অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা ঝিরিঝিরি রয়েছে। একই সঙ্গে বনগাঁ, হাবড়া, চন্দননগর, চাকদা এই জায়গাগুলো তো হবে। তারপর আস্তে আস্তে বৃষ্টি দেখতে পাচ্ছেন বাড়ছে। কলকাতা কিন্তু এক কথায় ভাসিয়ে দেবে, বিকেল সাতটা থেকে কলকাতা ভাসাতে পারে এবং সাতটার সময় কিন্তু দীঘা, কন্টাতে উপকূলবর্তী যত জায়গা আছে সেখানে ভারী থেকে কিন্তু অতি ভারী মানের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ভয়ঙ্কর মানের বৃষ্টি রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্ট ভাসাবে, হুগলি ডিস্ট্রিক্ট ভাসাবে, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। যশোর, মেহেরপুর, অর্থাৎ কালবৈশাখী কিন্তু শক্তি বাড়িয়ে আসছে। এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, তারপর হচ্ছে বরমুদ্দিন, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, যশোর, নড়াইল, মাগুরা, বালিকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা। এদিকে আবারও একটু গেলে আমরা ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, এই জায়গাগুলো ভাসিয়ে দেবে। তো আমরা তারপর রাত্রি দশটা নাগাদ গেলে একটু পরিষ্কার হোক, আবার একটা নাগাদ কিন্তু আবারও নতুন করে ইনিংস আসছে, যার ফলে এদিকে উপর সাইডে গেলে একটু মুর্শিদাবাদ হয়ে রামপুরহাট, বহরমপুর হয়ে এদিকে আমরা কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় ভাসাতে দেখতে পাচ্ছি। তো আমরা এটাতে আবার আসছি, একবার আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দিই, আবহাওয়া দপ্তর কী বলছে এ নিয়ে, তারপর আসছি আবার। তো বন্ধুরা আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে চলে আসলাম, যেখানে আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা দেওয়া রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সঙ্গে বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল সতর্কতা রয়েছে। দুই চব্বিশ পরগনায় রয়েছে, পূর্ব মেদিনীপুরে রয়েছে, হাওড়া, কলকাতার রয়েছে, এখানে হুগলি ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, ঝাড়গ্রামেও সেম রয়েছে, ওয়েস্ট মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সাইডে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, এছাড়াও মুর্শিদাবাদ এবং নদিয়া প্রত্যেকটি জায়গা কিন্তু রয়েছে। এরপর উনিশ তারিখ, অর্থাৎ আজ কত তারিখ, আঠেরো, এবং আঠেরো তারিখ আবার উনিশ তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন কি উনিশ তারিখে কিন্তু অরেঞ্জ সতর্কতা রয়েছে। কারণ কি উনিশ তারিখে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ উনিশ তারিখে সবথেকে বেশি শক্তি বাড়ছে এই কালবৈশাখীর। তো সেটা কিন্তু টানা চলবে দুদিন, দেখতে পাচ্ছেন দুদিন কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা প্রত্যেকটি জেলায় জেলায় জারি করা হয়েছে, দুদিন অবধি টানা, যেখানে উনিশ এবং কুড়ি। তারপরে একুশ তারিখ গেলে কিন্তু শুধু হলুদ সতর্কবার্তা থাকছে বৃষ্টি এবং বজ্রপাতের, সেদিন হয়তো ঝড় নাও হতে পারে। তো বন্ধুরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি কিন্তু আমরা টোটালি আপনাদের কাছে তুলে ধরলাম যে কি পরিস্থিতি হতে পারে। এবার আমরা আবার উইন্ডিতে যাবো, গিয়ে আর বাদবাকিটা আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা আমরা চলে আসলাম উইন্ডিতে, দেখতে পাচ্ছেন কি কুড়ি তারিখে যেহেতু কমলা সতর্কতা জারি আছে, দেখতে পাচ্ছেন কুড়ি তারিখে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এবং মালদা, এক কথা বলতে গেলে মালদা উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ হাবিবপুর, সুজাপুর, পরশা, গাজল, গোমস্তাপুর, পত্নীতলা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, বেনাপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, এই সমস্ত রংপুর, ঠাকুরগাঁও, কাকরোলে, শ্বেতপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঠাকুরগাঁও তেমন নেই, কিন্তু মালদা এবং তার আশেপাশে, এদিকে কালাই, রংপুর, রাজশাহীর আশেপাশে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মেহেরপুরে, ঢাকা, এখানে খুলনা বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলা কিন্তু ভাসাবে এবং উপকূলবর্তী অংশগুলিতে তারপর প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, বাড়তে বাড়তে দেখতে পাচ্ছেন এক কথায় বলতে গেলে ভয়াবহ হয়ে উঠেছে। দেখুন নবাবগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় কিন্তু এতটা বৃষ্টি ছিল না। এই মুহূর্তে নতুন আপডেট ঘটেছে, জায়গায় জায়গায় যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠেছে। দুলিয়া, নবাবগঞ্জ, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, গোমস্তাপুর, মোহনপুর, পত্নীতলা, মালদা, রাজমহল, বারহাইট, পোরশা, গঙ্গারামপুর হয়ে এদিকে আবার ঠাকুরগাঁওয়ের দিকেও বৃষ্টি প্রবেশ করছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কান্দি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, দার্জিলিং, বাতাগং, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, বিভিন্ন জায়গায় গুয়াহাটি হয়ে শিলং দিকটাতে ভালো। অর্থাৎ অসম এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু এবার বৃষ্টি বাড়তে চলেছে। রাজশাহী তো ভাসিয়ে দেবে, এতটাই বৃষ্টি রয়েছে রাজশাহী সাইডটাতে। তারপরে আস্তে আস্তে করে যদি এগিয়ে নিয়ে যাই আমরা একুশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও দেখতে পাচ্ছেন যে তুমুল মুষলধারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবারেও টানা কিন্তু বৃষ্টি চলা, যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী হয়ে গেছে। একুশ তারিখেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। বেশি আর ভিডিওটাকে বেশি বড় করবো না, আমরা তাড়াতাড়ি করে ফিনিশ করবো, তো তার জন্য আপডেটটি। তো বাইশ তারিখ, বাইশ তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন আসাম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু ভালো রয়েছে। অর্থাৎ যত সময় যাচ্ছে তত কিন্তু নতুন নতুন পরিবর্তন ঘটছে আর বৃষ্টির পরিমাণ বাড়ছে। তেইশ তারিখেও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলো একদম ভাসিয়ে দেবে। উত্তরবঙ্গ আমরা এতক্ষণ দক্ষিণবঙ্গ বলে আমরা কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, রংপুর, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এ সমস্ত জায়গাগুলো একদম ভাসিয়ে দেওয়ার কথা। তারপরে হচ্ছে তেইশ তারিখের মধ্যে যখন আমরা চব্বিশ তারিখ যাচ্ছি, চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। পঁচিশ তারিখ যদি যাই, পঁচিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে এবং পঁচিশ তারিখে শুধু উত্তরবঙ্গে নয় দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রথমে ঝিরিঝিরি। তারপরে ছাব্বিশ তারিখ যদি যাই, ছাব্বিশ তারিখেও কিন্তু উত্তর এবং দক্ষিণবঙ্গ নিয়ে বৃষ্টি থাকছে। অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ দুদিন দক্ষিণবঙ্গে ফের দুদিন পরিষ্কার হয়, পঁচিশ ছাব্বিশ আবার বৃষ্টি হবে। সাতাশে যদি যাই, সাতাশে হয়তো পরিষ্কার থাকতে পারে, জানি না, এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নয় যে পরিষ্কার থাকবে কিনা, কারণ এর আগেও আমরা দেখেছি পরিষ্কার বলছে কিন্তু পরিষ্কার ছিল না, বৃষ্টির নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। তো যদি এরপরে আর বৃষ্টি আসে তো আমরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। পরবর্তী আপডেটটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখন অবধি পুরনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।